ভাই, মাজার শরীফ জিয়ারত করা তো এটা বেদা, শিরক, এটা ইসলামের মধ্যে তো না। এটা আপনি কোথায় পেয়েছেন এগুলো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া, আমি আপনাকে দেখলাম যে আপনি ওদিক থেকে আসলেন, আপনি কোথা থেকে আসতেছিলেন? আপনি ওইখানে কি করছিলেন ওই মাজারে গিয়ে?
হ্যাঁ, আমরা এখানে গিয়েছিলাম, আমরা সৈয়দ আব্দুর রউফ আল কাদরি রহমতুল্লাহি আলাইহি এর পবিত্র মাজার শরীফ জিয়ারত করতে গিয়েছিলাম।
ভাই, মাজার শরীফ জিয়ারত করা তো এটা বেদা, শিরক, এটা ইসলামের মধ্যে তো না। এটা আপনি কোথায় পেয়েছেন?
মাজার জিয়ারত করা বেদাত, এটা আপনি কোথায় পাইছেন? এর কোনো দলিল তো আপনাদের কাছে নাই। আপনারা শুধু চাপার জোরে মাজার জিয়ারতকে শিরক বলেন, বেদাত বলেন, কিন্তু প্রকৃতপক্ষে মাজার জিয়ারত করা হলো সুন্নত, যেটা আপনারা স্বীকার করতে চান না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে মাজার জিয়ারত করাকে নিষিদ্ধ করেছিলেন, কিন্তু পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার জিয়ারতকে সুন্নত হিসেবে স্বীকৃতি দিয়েছেন, মাজার জিয়ারতকে বৈধতা দিয়েছেন।
আরে
এই জন্য আমরা মাজার জিয়ারত করি। আল্লাহর ওলিদের মাজারে গেলে আমাদের ঈমান মজবুত হয়, আল্লাহর কথা স্মরণ হয়।
জি ভাইজান, এখন আমি বুঝতে পেরেছি, কারণ এতদিন তো আমি তাবলিগ করেছি, আমাদেরকে চিল্লাই দিয়ে আমাদেরকে এগুলা তারা বেদাত বলতো, মাজার জিয়ারত করা শিরিক বলতো, আমাদেরকে অনেক কিছু বলতো। তাই আমরা জানি কি যে মাজার জিয়ারত করা এটা বেদাত শিরিক, তাই আমরা সকলকে শিক্ষা দিই যে মাজার জিয়ারত করা শিরিক। ভাই, আমি আজকে আপনার কাছ থেকে আমি জানতে পারলাম যে মাজার জিয়ারত করা সুন্নত এবং এটা উত্তম কাজ। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইজান, ঠিক আছে, আপনি যেহেতু বুঝতে পারছেন যে মাজার জিয়ারত করা সুন্নত, এই জন্য আসুন তাহলে আমরা সকলেই মিলে মাজার শরীফ জিয়ারত করে আসি। আসুন আমরা মাজার শরীফ জিয়ারত। ভাই, আমাদের অবশ্যই। আল্লাহ পাক।